আলেখ্য এটি একটি বিশেষ পর্ব। এই পর্বের মধ্যে দিয়ে আমরা আরো একবার বিশেষভাবে এই অনুষ্ঠানে আনন্দ নিতে চাইছি। আলেখ্যেতে অংশগ্রহণ করেছে আমাদের প্রিয় সহকর্মী আমার অনুপম রজক মহাশয়, এই বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক ParthaSarathiMollah মহাশয়, এই বিদ্যালয়ের অন্যতম প্রিয় শিক্ষক রওশন আলী মহাশয়, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন নীলুফা ইয়াসমিন ম্যাডাম এবং আমাদের আর এক প্রিয় সহকর্মী অরিজিৎ রায়। আমাদের শুরু হতে চলেছে আলেখ্য পর্ব। আমরা পরে ছাত্রছাত্রীদের পরিচিতি ঘটিয়ে দেব। এখন আমাদের দ্বিতীয় পর্ব শুরু। আমি এবার আমার মাইক্রোফোনটিকে বিশেষভাবে তুলে দিচ্ছি রওশন আলী সাহেব এবং তার টিমকে, নীলুফা ইয়াসমিনের টিমকে।
গৈরিকধারী বিজয়াদিত্য ঋতুরাজ বসন্ত আজ সুন্দরী প্রকৃতির দ্বারে সমাগত। তার উত্তরীয় ফাগুন রঙে রাঙা, বাসন্তী রঙে রঙিন। ওগো বসন্ত, তুমি এসো। শিমুলে পলাশে, শাখায় শাখায়, পল্লবে পল্লবে। বসন্তের সম্ভারে যেমন সুসজ্জিত প্রকৃতি, তেমনি আমরাও ডালি সাজিয়েছি বিচিত্র গানে, নৃত্যে, কথায়। আশা করি সকলের এই ক্ষুদ্র উপস্থাপনা ভালো লাগবে।